নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায় চৌধুরী আপনাদের সাথে। এই মুহূর্তের সবথেকে একটি বড় খবর নিয়ে আপনাদের সামনে আসলাম, যে খবরটা অলরেডি আপনারা সবাই জেনে গেছেন, এর আগের এপিসোডগুলোতেও আমরা সেটা জানিয়েছি এবং সেটা নিয়ে আরও আরও বেশি রহস্য ঘনীভূত হচ্ছে। সেটা হচ্ছে এই যে জানা যাচ্ছে যে নন্দীগ্রামের এলাকার একজন মহিলা নার্স, তিনি সিঙ্গুরের বা ওই এলাকার যে বড়া বলে যে জায়গাটা আছে সেইখানকার এক নার্সিংহোমে তার রহস্য মৃত্যু হয়েছে। এই অবধি জানবার পর তার পরবর্তীতে ঠিক কী কী ঘটনা ঘটল এবং তার বাবা মায়েরা, তার সেই যে যিনি মৃতা, তার বাবা মায়েরা তার মৃতার ময়নাতদন্ত সেখানকার নার্সিংহোমে, মানে শ্রীরামপুরের ওয়ালেস নামক একটি হসপিটালে, সেখানে করতে অস্বীকার করেন। এই অভিযোগ জানান যে পুলিশ তাদের জোরপূর্বক আত্মহত্যা করেছে বলে তাদের নিয়ে এসেছে এবং তারা সেই ময়নাতদন্ত করতে অস্বীকার করেন। এটা মানে এখনও পর্যন্ত সব সংবাদ মাধ্যমে আপনারা সেটা জেনেছেন, দেখেছেন। পরবর্তীতে সেই বডি নিয়ে যাওয়া হয় কলকাতায় এবং সেখান থেকে তারা জানান, মৃতার পরিবার জানায় যে কল্যাণী এইমসে সেই ময়নাতদন্ত করতে হবে। কল্যাণী এইমসে আপনাদের সঙ্গে যখন এই প্রতিবেদন আপনারা দেখছেন, কল্যাণী এইমসে সেই ময়নাতদন্ত প্রক্রিয়া যেটা জানা যাচ্ছে যে সম্পন্ন হয়েছে। এর ভিতরে আর কি আছে না আছে এ সম্পর্কে এখনও পর্যন্ত আপনাদের কোনো খবর দিতে পারছি না। যেমন তেমনি একটি ভিডিও ফুটেজ ঠিক ওই সময়টাতে, মানে মানে ঘটনাটা ঘটবার পর পর কী কী ঘটনা তারপরে ঘটে গেল তার একটা ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজটির সত্যতা মানুষের ভাষার পক্ষ থেকে আমরা সেইটার দায় নিচ্ছি না, সত্যতাটার দায় ভিডিও ফুটেজটা কতটা সত্যি কতটা কী সেটার দায় নিচ্ছি না, কিন্তু সেই ভিডিও ফুটেজটা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে। তার পরবর্তীতে যে নার্সিংহোমের কর্মীরা সেখানে কি জানাচ্ছেন, ঘটনাটা ঠিক কী ঘটেছিল, নার্সিংহোমের কর্মী কোনো এক কর্মী যেটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে বডিকে নাকি নামিয়ে ফেলেছিলেন, প্রশ্ন হচ্ছে যে কেন নামিয়ে ফেলেছিলেন। তৎপরবর্তীতে মৃতার পরিবার হোক বা সেখানকার তাদের যারা আত্মীয় স্বজন যারা ছিলেন, সেখানকার স্থানীয় অন্যান্য যারা প্রতিবাদ করছিলেন তাদের সাথে পুলিশের ঠিক কী কথোপকথন হয়েছিল, এই ভিডিও ফুটেজটা যদি সত্যি হয় অথবা সেই সত্যতা আমরা যদিও স্বীকার করছি না, কিন্তু সেই ভিডিও ফুটেজটিতে অনেক কিছু দেখা যাচ্ছে। আমরা সেই ভিডিও ফুটেজটি আপনাদের সামনে তুলে ধরছি।
এখন বডি কোথায়?
থানায় নিয়ে গেছে। যেহেতু বাড়ির গার্জিয়ান অনুপস্থিত আছে, বডিটা এখান থেকে তাকে নিয়ে যাবে কেন?
তখন নিয়ে গেলেন কেন?
হ্যাঁ, তাকে কেন নিয়ে যাওয়া হয়েছে? কার অনুমতিতে নিয়ে যাওয়া হয়েছে?
ওরা নিজে যাবে।
তাহলে কেন বাবা মার খবর দেওয়া হয়েছে?
বেঁচে আছে কিনা আছে রাস্তার বাবার অধিকার চলেছে, লোকটা অধিকার
আপনাদের নার্সিং হোম, আপনাদের নার্সিং হোম, আপনারা এখানে ডাক্তার যাবেন, আপনাদের নার্সিং ডাক্তার যাবেন এখানে।
নার্সিং হোম চলে।
আমি বলছি আপনার তো নার্সিং হোম এটা, তাহলে একটা মানুষ বেঁচে আছে কি মরে গেছে এইটুকু, দাঁড়া দাঁড়া দাঁড়ান, একটা মানুষ মারা গেছে কি বেঁচে আছে এইটুকু জানার যদি ক্যাপাসিটি আপনার নার্সিং হোমে না থাকে, এই নার্সিং হোম আপনি চালাচ্ছেন কেন?
নার্সিং হোমে ডাক্তার দেখতে পারবে না।
হ্যাঁ,
আমরা না পাবার পরই থানাকে জানানোর পরে, হ্যাঁ,
আপনারা নিজেরা নামিয়েছেন? দাঁড়ান, হ্যাঁ, কে কে নামিয়েছে?
কেন নামিয়েছে?
দাঁড়ান দাঁড়ান,
না না, দেখুন, ফুলছে সে বেঁচে আছে কি 10-15 মিনিটের ব্যাপার, সে যদি জীবিতও থাকে আমরা তো তাকে দেখবো, সেই হিসাবে তো না বিয়েছি।
কিন্তু আপনি তো মরে গেছে বলে ফোন করেছেন, মারা গেছে,
হ্যাঁ,
না না
তারপরে কেন বডি নিয়ে গেছেন?
কত রকমের কথা হচ্ছে বলুন তো এবার।
না,
কেন বডি নিয়ে
অধিকার আছে বাড়ি ছাড়ার, আপনার অধিকার আছে বাড়ি ছাড়ার।
আপনার নার্সিংহোমে সেই ক্যাপাসিটি নেই, একটা পেশেন্ট বেঁচে আছে কি মেরে মরে গেছে, সেই যদি ক্যাপাসিটি না থাকে আপনি নার্সিংহোম চালাচ্ছেন কেন?
আচ্ছা মনে করো,
নার্সিংহোম চালাচ্ছেন কেন?
আমি একটা কথা বলি, যদি তোমরা
না, এখানে রুগীর সিকিউরিটি দেখুন, ওই হচ্ছে কর্মচারীদের সিকিউরিটি নিয়ে প্রশ্ন তো উঠে যাচ্ছে।
এই ইয়ে উজ্জ্বল, আসল জায়গা থেকে তোমরা সরে যাচ্ছ।
এত বড় একটা ঘটনা ঘটলো। হ্যাঁ,
আমি বলছি যদি তোমরা এত কোয়ারি করো তাহলে তোমাদের আসল যে বক্তব্যটা সেটা থেকে বেরিয়ে যাচ্ছে।
পোস্টমর্টম হোক না, পোস্টমর্টমটা করাতে হবে।
যেগুলো হয়ে গেছে সেগুলো তো ফিরে আসবে না। আমি
হয়ে গেছে মানে কি আছে, যাবে কেন লাশটা এখান থেকে?
কি বলছি সেটা তোমরা জিজ্ঞেস করো।
হ্যাঁ, এই নার্সিং হোম বন্ধ করতে হবে আগে, আগে বন্ধ করতে হবে।
সেটাই সেটাই তো জিজ্ঞাসা করছি, এখান থেকে যাবে কেন বডি? এখান থেকে বডি যাবে কেন?
এখান থেকে সমস্ত কিছু বার করো,
আপনার স্টাফ ফাফ যা আছে সব বার করে বাইরে থেকে এখন তালা দিয়ে রাখুন।
সব বার করো।
পুলিশ যখন আসবে পুলিশ তার মতো নিরপেক্ষ তদন্ত করুক, আমরা পুলিশের ওপর আস্থা রাখছি, ঠিক আছে?
একদম
তদন্ত হলে তারপর আপনি নার্সিংহোম খুলুন।
পুলিশ এখানে পুরো পাহারা দিক।
এবং স্যার আপনাকেও স্যার অনুরোধ করবো, ওনার অনুমতি দিচ্ছেন, আপনারা তালা মেরে রাখুন এখন, পরে হ্যাঁ
ঠিক আছে, মেরে দিচ্ছি, কি আছে, তালা মেরে দিচ্ছি।
আপনারা পুরো আপনাদের হাতে নিন,
না, তারপরে হচ্ছে এনাদের যে তদন্ত যে বিষয়টা আছে, পোস্টমর্টম থেকে আরম্ভ করে সমস্তটা যাতে বিচার বিভাগীয় সেটা করুক।
আমরা অলরেডি যে ঘরে সুসাইড করেছে সে ঘর লক এন্ড কি করে আমরা কর্ডন করে দিচ্ছি, ঠিক আছে?
একদম ঠিক আছে, পুরো লক করে দিন, পুরো
আমি চাবিও নিয়ে নিচ্ছি।
আমরা এই তদন্ত
লক করে দিন।
এবার আপনারা যদি বলেন যে নার্সিংহোম বন্ধ থাকবে, পেশেন্ট কি আছে তোমার অ্যাডমিট কেউ, ঠিক আছে, তোমরা বেরিয়ে যাও, আমরা তালা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছি।
CCTV sir, CCTV footage collect
আর সিসিটিভি আছে তো, আমরা কালেক্ট করে নেবো।
না না, যারা এখানে স্টাফ ছিল তারা ভিতরে থাকবে, কিন্তু তারা থাকবে, তাদেরকে যেতে দেবো না।
সে তো বটে।
তাদেরকে যেতে দেবো না এখান থেকে। তালা মেরে রেখে দিতে হবে। স্টাফেরা জানে কি হয়েছে না হয়েছে, পুরো পার্টিকুলার তারা জানে।
হ্যাঁ,
আরে সেগুলো তো আমরা আপনাদের তদন্ত মাধ্যমে তাদেরকে তো ডেকে নেওয়া যাবে সব।
না না, এখানে
এবার আপনি যদি লক কি করে দেন তাদের খাওয়া দাওয়া হয়েছে পায়খানা,
আরে
তাহলে আপনারা
বাথরুম পায়খানা সবকিছু আছে।
না না, এখানে তার প্রাথমিক
এখানে সব কিছু আছে, নার্সিং সব নেই।
আমি হ্যাঁ, দাঁড়া, চুপ করো।
ইন্টারোগেশন করেছেন?
কালকে কারা ছিল রাত্রে?
তার রেজিস্ট্রেশন আছে তো? হ্যাঁ, ঠিক আছে।
তারা আছে? সবাই আছে তো? তাহলে তাদেরকে আমরা বাইরে নেবো আমরা। ঠিক আছে।
যখন তার 3:30-র সময় রাত আসি, তখন এখানকার স্টাফ বলতেছি পুলিশ এসে এখান থেকে নিয়ে গেছে। আমি তাহলে লাশটা কোথায় আছে, ওটা কোথায় আছে?
কে বলছে এখান থেকে পুলিশ এসে নিয়ে গেছে?
স্টাফ বলছে, স্টাফ বলছে।
কে বলছে? স্টাফ বলেছে পুলিশ এসে নিয়ে গেছে। সিসিটিভি ফুটেজ আছে তো? এখানে পুলিশ এসেছে কি আসেনি সেখান থেকে পেয়ে যাবে। মুখে তো লাভ নেই বলে।
না স্যার, আমরা তো
হ্যাঁ, আমি বলছি পুলিশকে হসপিটাল রিকুইজিশন দেয়, যে হসপিটালে বডি হবে সে হসপিটাল রিকুইজিশন, হসপিটাল ব্রড ডেথ দেখিয়েছে singur হসপিটাল, পুলিশকে হসপিটাল রিকুইজিশন দিয়েছে, পুলিশ সেই মতো বডি নেই।
3টের সময় আসি।
নার্সিং হোম থেকে হসপিটালে গেল কেন?
পুলিশ, দাঁড়ান, আমি বলছি, পুলিশ
বাবা মার অনুমতি ছাড়া
পুলিশ বডিটা হসপিটাল থেকে নিয়ে ট্রান্সফার করতে পারে, কিন্তু নার্সিং হোম থেকে নয়।
পুলিশ তো হসপিটাল
নার্সিং হোম এখানে সুসাইড হয়ে
নিয়ে গেছে, বডি বলে নিতে না।
দু রকমের কথা হচ্ছে। না,
এখানকার স্টাফ পুলিশ এসে এখান থেকে নিয়ে গেছে।
কথা বলছে।
না না, আমি
এখান থেকে স্টাফ বলছে, স্টাফ বলছে পুলিশ নিয়ে গেছে।
পুলিশ হসপিটালের নির্দেশ মোতাবেক বডি নিয়ে গেছে।
হ্যাং হয়ে গেছে। এই তুষারদাকে ফোন করে দাও, তুষারদাকে গোপালদাকে ফোন করে দাও, এখানে এই ব্যাপার হচ্ছে, বিমানদাকে লিডারদেরকে পাঠাতে বলো।
আমি তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও।
আর ইনভেস্টিগেশনটা তো ওপেন হয় না, অ্যাজ পার ল।
বলে লাভ নেই। কথা তো বুঝবে না, আমি বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়াও, এক সেকেন্ড।
আচ্ছা, একটা স্টাফ
করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি।
দেখি স্যার, একটু সাইড দিন আমাকে, সাইড দিন।
ভেতরে যান, ওইদিকে যান না আপনি।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে এখানে হাত বাড়ানোর মতো জায়গা করে দিলেই হবে।
করে দিচ্ছি। কালকে ইয়েতে এক মিনিট, ডিজি ফোন করে। হ্যাঁ, নমস্কার।
ফোনটা কি হলো? একটা কল যাচ্ছে না কেন?
আমি বলছি
ডিফেন্স লয়ারও জানতে পারে ওপেন কোর্টে ইনভেস্টিগেশন কি আছে। সেটা তো অ্যাজ পার ল হবে, অ্যাজ পার ল। আমি বলছি
থেকে ফোনটা করছি, বুঝলে এখানে থাকো, আমি বাইরে থেকে ফোন করবো।
বলে দিলাম। তুমি জেনে রাখো,
এই ওই ইয়ে কোথায় গেল, সুধীর কোথায় গেল?
ইনকোয়েস্ট অ্যাজ পার ল যা যা আছে সবই হবে।
আপনারা এতক্ষণ এই ভিডিও ফুটেজটাতে দেখলেন যে ঠিক মানে কি কি ঘটনা ঘটলো, সেটা নতুন করে আপনাদেরকে বলবার কিছু নেই। এ সম্পর্কে রাজ্যের বিরোধী দলনেতা বিস্তারিত প্রেস কনফারেন্সে গতকাল তার অবস্থান স্পষ্ট করেছেন এবং তিনি সর্বাত্মকভাবে এই মৃতার পরিবারের পাশে দাঁড়ানোর কথা যেমন বলেছেন, সামগ্রিকভাবে আমাদের সংবাদ মাধ্যমের যেমন তেমনি সাধারণ মানুষেরও নজর কিন্তু এই বিষয়টির ওপর থাকছে। এবং এইটা আগের এপিসোডেও জানিয়েছি যে সেই 9ই আগস্ট যখন আরজি করে অভয়ার মৃত্যু, তৎপরবর্তীতে একটা বছর পার হয়ে আবার একটি 9ই আগস্ট, সেই 14 আগস্ট যে সময়ে আরজিকরের ওই ঘটনার প্রতিবাদে রাত জাগো বলে সারা পৃথিবীব্যাপী কর্মসূচি পালন হয়েছিল, সাধারণ মানুষ সেই কর্মসূচি পালন করেছিলেন। আবার সেই 14ই আগস্টই কিন্তু এই একটি মর্মান্তিক বা রহস্য মৃত্যু, যে কোনো মৃত্যুই মর্মান্তিক, একটি রহস্য মৃত্যু একজন মহিলা নার্সের সঙ্গে ঘটল। এর রহস্যের ভিতরে কি আছে অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষ এবং সেই তদন্ত কীভাবে এগোয় সেটার দিকে আমাদের নজর থাকবে, ঠিক যেভাবে অভয়ার তদন্তের দিকেও আমাদের নজর আছে। এখন বিষয় হচ্ছে এই যে এইভাবেই কি আমাদের সমাজ চলতে থাকবে? এইভাবেই কি নারীদের নিরাপত্তা বারবার লঙ্ঘিত হবে? এখন নারীদের নিরাপত্তা নিয়ে প্রচুর কথাবার্তা হয়, সেই নিরাপত্তাগুলো নিয়ে সুপ্রিম কোর্ট নার্সিংহোম এবং হসপিটালের বেশ কিছু গাইডলাইন বেঁধে দিয়েছেন। এই নার্সিংহোমে কি সেই গাইডলাইনগুলো মানা হয়েছে? বেশ কিছু সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে সংবাদ মাধ্যম সূত্রের প্রকাশ যে ওই নার্সিংহোমের যিনি মালিক এবং শোনা যাচ্ছে সেই সংবাদ মাধ্যম সূত্রে যারা যেখানে বলা হচ্ছে যে এই মৃতা যিনি নার্স, তার এক সম্পর্কিত প্রেমিককে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলো ওপর আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।